বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি আপনাদের মাঝে আমার আনিস পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি আপনাদের মাঝে স্ট্রেঞ্জারের পাঁচশো দুই একটা সেট নিয়ে এবং একটা ফোর জিরো সেট নিয়ে। আমি সেটগুলো দেখাই দেবো আপনাদের মাঝে, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কেটে কেটে দেখবেন, স্ক্রিন করে দেখবেন না। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। যদি কোনো ভাই সরাসরি দোকানে চলে আসেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। কন্ডিশনে নিতে পারবেন, যদি আইসেন দোকানে আসবেন দেখবেন, তারপর তো মাল নিয়ে যেতে পারবেন, বাজায় তারপর নিয়ে যাবেন। আমি এখানে আপনাদের মাঝে এই যে দেখেন সাতশো এক স্ট্যান্ডার্ডের সাতশো এক সেট, ভিতরে সবই ফ্রেশ আছে, টেন্ডেস্টার অরিজিনাল আছে, এই দেখেন টেন্ডেস্টারগুলো অরিজিনাল। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমাদের ফেসবুকটা, আমাদের আইডিটা ফলো দিবেন এবং যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। শুধু আপনার এটার কাজ হয়েছে এই যে তিনটে তার, এই তিনটা তারের একটু কাজ হয়েছে, তার তিনটা চেঞ্জ করছে, এছাড়া যা আছে সব অরিজিনাল আছে। ক্যাপাসিটার কন, টেন্ডেস্টার কন, সব কিছু অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। সাতশো এক সেট, সাতশো এক সেট এবং ফোর জিরো সেট দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা, এটা ডিসপ্লে ফোর জিরো সেট। এটার ভিতরে কাজ হয়েছে আপনার টেন্ডেস্টার টুকিটাকি কাজ হয়েছে এবং ক্যাপাসিটি চেঞ্জ করা হয়েছে। এই সেটটা যদি কোনো ভাই নেন, টেন্ডেস্টার অনেক বড় গোল্ডেন কালারের সেট। আজকে লাইভেও বসবো, লাইভেও দেখাই দিব, যদি লাইভ দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নাই। তারপর তো একটা ভিডিও বানাই দিলাম, যদি কোনো ভাই প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন, আর সরাসরি নাহলে দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপর মাল নিয়ে যাবেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় কলিজার ভাইয়েরা, সাবস্ক্রাইব ভাইয়েরা, কমেন্টের ভাইয়েরা, অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।